মায়ের হাতের পিঠে মানে আমার কাছে সব রান্নাই মায়ের অমৃত। তো মা দুধ পুলি বানিয়েছিল আমাদের সবার জন্য, জামাইয়ের জন্য, আর পাটিসাপটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো মা এখন নারকেল কোড়াচ্ছে। আমি আর মা একটু শুয়েছিলাম জাস্ট আধ ঘন্টার মতো। তো মায়ের সঙ্গে হেল্প করি, চলো দেখতে থাকো নারকেল কোড়াচ্ছে। আর এই যে গুড়টা, এই গুড় মানে পাটালি গুড় আছে, নারকেলটা মানে কুড়িয়ে করানো হয়ে গেলে তখন পাটালিটা দিয়ে আর কি ছাই মারবো, কারণ পাটি
তো বন্ধুরা দেখো, আস্তে আস্তে কিন্তু গুড়টা একদমই গলে গেছে। এই যে দেখো, দারুণ একটা কালার এসছে, দারুণ একটা গন্ধ এসছে। মাকে একটু হেল্প করে দিচ্ছি, কারণ নারকেলটার ছাইটা মারা থাকলে তাহলে তাড়াতাড়ি পিঠেটা করতে সুবিধা হবে। তোমরা কারা কারা পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমার তো ভীষণ ভালো লাগে, মানে তৈরি করতেও ভালো লাগে, প্লাস খেতেও ভালো লাগে। দেখো একটা দারুণ কালার এসছে। একটা চিট চিট হয়ে গেলে তখন নামিয়ে দেবো, আর একটু নাড়তে হবে এটা। এই যে তো বন্ধুরা দেখো, আস্তে আস্তে কিন্তু গুড়টা একদমই গলে গেছে। এই যে দেখো, দারুণ একটা কালার এসছে, দারুণ একটা গন্ধ এসছে। মাকে একটু হেল্প করে দিচ্ছি, কারণ নারকেলটার ছাইটা মারা থাকলে তাহলে তাড়াতাড়ি পিঠেটা করতে সুবিধা হবে। তোমরা কারা কারা পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমার তো ভীষণ ভালো লাগে, মানে তৈরি করতেও ভালো লাগে, প্লাস খেতেও ভালো লাগে। দেখো একটা দারুণ কালার এসছে। একটা চিট চিট হয়ে গেলে তখন নামিয়ে দেবো, আর একটু নাড়তে হবে এটা। এই যে
কিন্তু ছাই মারা আমার রেডি হয়ে গেছে। এবার পাটিসাপটার জন্য মা সুজি, দুধ, চালের তো গুঁড়ো করাই আছে, তোমাদের দেখালাম। আর দুধ পুলির জন্য মুড়ি মাখতে হবে, তো থাক এটা রেখে দিয়েছি। আমার কাজ মোটামুটি হয়ে গেল। পাটিসাপটা যখন করবে তখন আবার মানে মায়ের সঙ্গে সঙ্গে করবো। এই যে কালারটা কি দারুণ এসছে না গুড়ের, আর স্মেলটাও। তো বন্ধুরা, তো এখন একটু বেরোচ্ছি বলতে এই যে এসেছে বাবু, মুখটা একবার দেখাও এখানে দেখি, একটুখানি দেখাও, মুখ ঘুরে দাঁড়িয়ে আছে। এই যে চানাচুর খেলো, চা খেলো, হাফ কাপ খেলো। আর মা এদিকে পাটিসাপটা বানানো হয়ে গেছে। আমি তখন একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর দেখো শ্বশুরবাড়ি থেকে কত কিছু পাঠিয়েছে, মানে এক গামলা ভর্তি কড়াইশুটির কচুরি, আলুর দম। আমি খেলাম, মা খেলো, বাবা তো দোকানে আছে, ও খেলো না। ও চানাচুর দিয়ে ওই যে করে টেনে টেনে আনতে হয় ভিডিওতে, এই যে টেনে টেনে ভিডিওতে আনতে হয় গো।
মুখের স্কিনটা কি ড্রাই হয়ে গেছে। তো এখন একটু বেরোচ্ছি, কিছু একটু জিনিস কেনার। বাড়ি থেকে ঠাকুমা, শাশুড়ি, কাকিমা সবাই কড়াইশুটির কচুরি কত পাঠিয়েছে দেখো। আর এইদিকে কিন্তু হিং দেওয়া আলুর দম পাঠিয়েছে, আলুর দমটাও খুব ভালো হয়েছে, কড়াইশুটির কচুরিটাও খুব ভালো হয়েছে। তো শাশুড়ি ওদের ফোন করা হয়নি, ফোন করবো মা, ঠাকুমা, শাশুড়ি ওদের। এই যে আমার বর সব বই করে করে এনেছে। এই যে আলুর দমটা এখন চুবড়ি চাপা দিয়ে রাখছি। আর এইদিকে মা পাটিসাপটা করেছে, ওই যে খেয়েছে রানা দুটো, এখনও আছে, মা ওদের দেবে। বাবা এক দোকানে এসেছি, 200 মুরগি দেবে আর তোমার আখের গুড়ের, আর হচ্ছে ম্যাগি দাও। এই যে কাকুর দোকানে এসেছি। না না, আমার দিকে একটু ক্যামেরাটা ঘোরাও, ধরো, আরে ধরাও না। এই যে কোন বিস্কুট নেবো? না বিস্কুট নেবো না, তুমি ম্যাগি দাও 4টে আর মুরগি ফুচকা খাবো। কেনা হয়ে গেছে, এটা একটা কিনেছি অকেশনের জন্য, আর ফুল টুল ফল টলও কিনেছি, এই আর কি। এই যে এটা একটা পালসেট কিনেছি, তো গিফট দেওয়ার আছে, তো এই আর কি। ফুচকা খাবো, এই যে খাচ্ছে, আমাকেও দেবে। বন্ধুরা দেখো, এই আমি জাস্ট চলে এলাম, ফ্রেশ হয়ে নিলাম, একটু কেনাকাটা করলাম, ফুচকা খেলাম। আর ওই তোমার কি বেশ বলে, জামাই আর শাশুড়ি দুজনে মিলে জমিয়ে গল্প করছে, আমার নামে কুটকাচালি করছে, আমার নামে কুটকাচালি করছে, আমি নাকি খারাপ মানুষ। এবার কুটকাচালিটা করো না, আমার দিদি ফোন করেছিল, তো দিদির আর কি গৃহপ্রবেশ, তো এই আর কি ব্যাপার স্যাপার। এলাম, এসে মায়ের দেখলাম দুধ পুলি সব হয়ে গেছে, মানে মায়ের সমস্ত কিছু হয়ে গেছে, দুধ পুলি দেখলাম মায়ের সমস্ত কাজ হয়ে গেছে, বাসন মাজা, দুধ পুলি। এই যে জামাই আর শাশুড়ি দুজনে এই যে কুটকাচালি করছিল আমার নামে, যাই ক্যামেরাটা অন করেছি কুটকাচালি বন্ধ করে দিয়েছে। আমি নাকি হার কিপটে, বলো বলো এখন বলছো না কেন? আমি নাকি কিছু কিনতে দিই না। আর আমাদের একটা সোনার গিফট কিনলাম, ওটা গিফটের দেওয়ার আছে, ওই জন্য ওই যে চেয়ারে রাখা আছে। এই যে কি হলো বলো মা, আমি কীরকম
তুমি কিপটে, তুমি বিশাল কিপটে, হাড় কিপটের থেকেও পুরো কঙ্কাল কিপটে তুমি।
আর কিপটে? দেখেছেন বন্ধুরা কি বললো আমার বর নাকি আজকে প্রপোজ ডেতে আজকে চকলেট দিয়ে প্রপোজ করেছে
ওই যে
যেটা সত্যি কথা সেটাই বলা হয়েছে।
আমাকে নাকি হার কিপটে, এই যে হার কিপটে বলছে আমাকে, বুঝতে পারছেন বন্ধুরা? আমাকে আজকে প্রপোজ ডে তো আজকে ওসব মানে না যদিও, তো আজকে আমাকে 5 টাকার একটা কি দিয়ে ও আমাকে চকলেট নিতে বলেছিল, অবশ্যই অনেক কিছুই নিতে বলেছে, আমি নিইনি, সেটা আমার প্রবলেম, বাট এরকম বর কিন্তু লাখে।
5 টাকার মধ্যে 5 টাকায় তো জিনিস পাইনি, তাই নাই।
হ্যাঁ আমার মা বলছে 5 টাকা 10 টাকা,
5 টাকা 10 টাকা
কি বলে দোকানে গিয়ে
আমার বাজেট হচ্ছে 5 টাকা, কত টাকা বলো?
5 10 20।
50 টাকা নাইটি করছে।
50 টাকায় নাইটি মোটেও খুঁজিনি। বন্ধুরা দেখছেন আমার,
ওর বাবাকে বলছে 30 টাকা নারকেল নিয়ে আসতে পারবি
আরে বন্ধুরা আমার নামে এই যে শ্বশুর
তাহলে
30 টাকা নারকেল পাওয়া যায়।
জামাই আর শাশুড়ি এই যে কুটকাচালি করছে, কুটকাচালি করছে, এই যে কুটকাচালি করছে, এই যে কুটকাচালি, এই যে জামাই আর শাশুড়ি দুজনে মিলে কুটকাচালি করছে।
এত বাপ রে বাপ।
আমি নাকি হাড় কিপটে, আমার নাকি হাত থেকে পয়সা গলে না। কেন বলুন তো বন্ধুরা, এরকম আমাকে সবসময় শুনতে হয় অপমানিত।
তুমি রাখো এবার, রাখো।
হ্যাঁ,
রাখুন এবার, চুপ করো।
তো আমার মা দুধ পুলি করে নিয়েছে। এখন প্রায় 10টা 15 বাজে। আজকে মোটামুটি অনেক কিছু কেনাকাটিও হলো, তো এই আর কি। তো দুধ পুলিটা কেমন হয়েছে, মা তো রান্না দারুণ করে। আর আমার শাশুড়ি আর ঠাকুমা যে এটা পাঠিয়েছে কড়াইশুঁটির কচুরিটাও খুব ভালো হয়েছিল। আর আলুর দম এত পাঠিয়েছে, মানে 1 কেজি আলুর দম পাঠিয়েছে।
হ্যাঁ, 50 কেজি।
তো এত আলুর দম আর কড়াইশুঁটির কচুরি পাঠিয়েছে। আর মা দুধ পুলি করেছে, কাকিমাদের দিয়ে এলো। তো
আমি বাবা কচুরি খাওয়া হয়ে গেছে, আলুর দম খাওয়া হয়ে গেছে।
মায়েরও কচুরি আলুর দম দুটোই খাওয়া হয়ে গেছে। এই যে।
কেমন?